কলকাতার নিমতলা ঘাট স্ট্রিটের কাছে অবস্থিত প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো দুর্গেশ্বর শিব মন্দির, যেটি মোটা মহাদেব নামে পরিচিত। এই শিবলিঙ্গটি অত্যন্ত বিশাল ও চওড়া, যার কারণে এই নামকরণ করা হয়েছে। গঙ্গার পাড়ে অবস্থিত এই মন্দিরটি সংস্কার করার চেষ্টা করলেও তা সফল হয়নি বলে কথিত আছে। কথিত আছে মহাদেব কোনো এক অলৌকিক কারণে এখান থেকে চলে যেতে বা গঙ্গামুখী সরে যেতে চাইতেন, তাই ভক্তরা শিবলিঙ্গটিকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন যাতে তিনি মন্দির ছেড়ে না যান। আজ শিবরাত্রির দিনে আমরা সকাল সকাল চলে এসেছিলাম মোটা মহাদেব বাবার মন্দিরে। এখন দাঁড়িয়ে আছি লাইনে, দেখতেই পাচ্ছ কতটা ভিড় সকালবেলা। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, তাই এত ভিড়, মানে এখনো শিবরাত্রির যে তিথিটা সেটা পড়েনি, তাই দেখো মানুষের কত ভিড়। এদিকের একটা সুবিধা খুব, মানে একটা নিয়ম শৃঙ্খলা বেশ ভালো দেখলাম। মেয়েদের লাইনটা আলাদা, ছেলেদের লাইনটা আলাদা। আগে এরকমভাবে ঢোকানো হচ্ছে যে মেয়েদের একবার ঢোকানো হচ্ছে, মেয়েদের ওখানে সবাই পুজো দেওয়া হয়ে গেলে তারপর আবার ছেলেদেরকে ঢোকানো হচ্ছে, আবার ছেলেদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে মেয়েদেরকে ছাড়া হচ্ছে। বেশ খুব সুন্দর একটা নিয়ম, সেই নিয়মে নিয়ম মেনে সবাই ভালো করে পুজো দিচ্ছে এবং সত্যি বলছি আমার বেশ এইখানে এসে পুজো দিয়ে খুব ভালো লাগলো। তো দেখো এইখানে আশেপাশে ছোটোখাটো শিব মন্দির আছে, সেখানেও ঠাকুরের মন্দিরে সবাই মিলে জল ঢালছে, বেশ ভালো। তো আমরা এখন লাইন ছেড়ে দিয়েছি, আমরা কিছুটা মন্দিরের সামনাসামনি চলে গেছি। সামনাসামনি এরকম অনেক দোকান আছে যেখানে দুধ, গঙ্গা জল, ফুল, মিষ্টি এসব নিয়ে বসছে। একদম ঠিক মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এ দেখো কতটা ভিড়, মানে ওই সাইডে কিন্তু আরো লোক আছে, এই সাইডের সামনেরটা তো দেখতেই পাচ্ছ আমরা ঠিক মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের গেট ছেড়ে দিয়েছে, এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি। এই হচ্ছে মেন মন্দির, ঠিক পুরনো ধাঁচের মন্দির। এখানে তোমার মানে সেরকম ভাবে যে খুব সাজানো গোছানো এরকম নয়, এটা একটা কারণ, নির্দিষ্ট একটা কারণেই এরকম ভাবে মন্দিরটি, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে শিবের ইচ্ছাতেই এইরকম মন্দিরটি করা আছে। কারণ অনেকবার শোনা গেছে যে এরকম নতুনভাবে সাজানোর চেষ্টা করেছিল কিন্তু হয়নি, ঠাকুরের ইচ্ছা নেই, ঠাকুরের ইচ্ছা যে এরকমভাবেই মন্দিরটি থাকবে। চারিদিকে দেখো বট গাছ দিয়ে, বট গাছের ঘেরা মন্দিরটি, পুরনো ধাঁচের মন্দির। এখন দাঁড়িয়ে আছি আমরা ঠিক মন্দিরের ভেতরে। সামনে মানে মন্দিরটা ওই যেখানে লাইটগুলো জ্বলছে ওইদিকে শিব মন্দিরটা, প্রায় এখানেও তোমার লাইনে দাঁড়িয়েছি। এইটা হচ্ছে মেন জায়গা। এই যে ওপরটা দেখতে পাচ্ছ, এই সেই সিঁড়ি থেকে উঠে তারপরে জল ঢালতে হবে, এতটাই উঁচু এবং এতটাই বড়। এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়। বিশেষ করে যে তিথিগুলো আছে সেই তিথিগুলোতে খুব সুন্দরভাবে পুজো করা হয় এবং সাজানো হয়। আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। শুধু শিবরাত্রির কেন, শিবরাত্রি, নীল ষষ্ঠী, যেসব শিবের যে পুজোগুলো হয় সেই তিথিগুলোতে প্রচণ্ড ভিড় হয়। বিশেষ করে শ্রাবণ মাসে তো প্রচুর ভক্তরা এখানে আসে জল ঢালতে। আর প্রত্যেক দিনই খুব সুন্দরভাবে পুজো করা হয়। তো এইটা হচ্ছে কলকাতার এক পুরনো, মানে খুব খুব পুরনো মন্দির, যেটা তোমার অনেকে মোটা ভোলে বাবা নামে জানে বা বুড়ো শিব মন্দির হিসাবেই জানে। এবার এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ভূতনাথ মন্দিরে। তো ভূতনাথ মন্দিরটা ঠিক যে মোটা ভোলা বাবা মন্দির তার ঠিক কিছুটা দূরেই, প্রায় বলতে পারো হেঁটে পাঁচ মিনিট থেকে দশ মিনিট মতো সময় লাগবে। একদম যেটা তোমার আহিরিতলা যে শ্মশান ঘাট আছে, সেই শ্মশান ঘাটের পাশে এই মন্দিরটি। এখানে তো আরও ভিড়, দেখতেই পাচ্ছ কতটা লাইন। যে এই মন্দির হচ্ছে অনেকটা দূরে, এই যে মন্দির এদিকটা, আর লাইন কোথায় চলে গেছে, এত মানুষের ভিড়। আর শিবরাত্রির বলে আরও বেশি ভিড়। এমনি প্রত্যেক দিনই প্রচুর ভিড় হয়, বিশেষ করে সোমবার করে, কিন্তু এই মানে শুভ দিনে আরও বেশি ভিড়। দেখো চারিদিক কি সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো। এই হচ্ছে মন্দির। আমরা ভেতরে ঢুকিনি, তার কারণ এতটাই ভিড় যে আমরা ভেতরে আর ঢুকিনি, বাইরে থেকেই ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের মানুষ কত মানে ভিড়। এই যে লাইনটা ছেড়েছে, এবার এখান থেকে মানুষগুলো যাবে। দেখো কতটা ভিড় আর কত মানুষ এখানে এসছে এই শিবরাত্রির দিনে ঠাকুরের শিবের মাথায় জল ঢালতে। তো এইখানে আরেকটা জিনিস দেখলাম আমরা, যে আশেপাশে অনেক খাবারের স্টল, মানে যেমন বলতে পারো যে কোথাও শরবত দিচ্ছে, কোথাও লুচি তরকারি খাওয়াচ্ছে। সন্ধ্যে, এটা সকালবেলা, সন্ধ্যের দিকে তো নানা জায়গায় ভোগ বিতরণ হবে। এই মানে প্রত্যেকটা শরণার্থীদের ওখানে ভোগ দেওয়া হবে। যারা যারা ভোগ খেতে ইচ্ছুক বা যারা ধরো শরবত খেতে ইচ্ছুক তারা গিয়ে শরবত নিচ্ছে, খাচ্ছে। খুব ভালো লাগলো বেশ এই মন্দিরটিতে এসে আজকে, বিশেষ করে এই আজকে শিবরাত্রির দিনে এসে। ঠিক একদম গঙ্গার পাশেই অবস্থিত। এইখানটা ঠিক ছোটোখাটো আরও অনেক মন্দির আছে, সেখানেও প্রচুর ভিড়। আর তোমাদেরকে বলে দিই কিভাবে এই মন্দিরগুলোতে আসবে তোমরা। তোমরা যারা বাসে বা মেট্রোয় আসবে তাদের শোভাবাজার মেট্রো যে তোমার স্টেশন আছে সেখানে নামতে হবে, নেবে ওখান থেকে প্রায় দেড় কিলোমিটার হেঁটে। আর যারা ধরো ট্রেনে আসবে তারা দমদম থেকে ট্রেন ধরে একদম বা শোভাবাজার যে আহিরিতলা স্টেশন আছে সেখানে নেবেই একদম হেঁটে পাঁচ থেকে দশ মিনিট, গঙ্গার একদম পাশেই এই মন্দিরগুলো।